বেশ কিছুদিন ধরে যেভাবে একা একা ঘুরে বেড়াচ্ছি, এবার তো আমার দর্শক বন্ধুরা বলেই বসবে যে বেশ তো বরমশাইকে রেখে একা একা দারুণ মস্তিতে ঘুরে বেড়াও। না, ঘুরতে যখন বেরোই তখন তো মস্তি থাকবেই, তাই না? তবে বরমশাইয়ের পারমিশন ছাড়া তো আর সেটা সম্ভব নয়। তো বরমশাই পারমিশন দেয় বলেই কিন্তু মস্তিতে একা একা বেড়াতে পারি, তাই না? তো সবার বররা তো আর সেই পারমিশনটা দেয় না, তবে আমার বর কিন্তু দিয়ে থাকে। তো আজকে চলে এসেছিলাম কলকাতা। কলকাতায় দেখতেই পাচ্ছ এয়ারপোর্টের একদম সামনে। আর দেখো এই প্লেনটা কিন্তু এখনই ল্যান্ড হবে, তো আমার ক্যামেরা বন্দি আমি করে নিয়েছিলাম। তারপর আমরা সোজা চলে গিয়েছিলাম চোখের ডাক্তারের চেম্বারে। অদ্রিজার চোখ দেখানো ছিল, তো ওখানে চোখ দেখানো হয়ে গেলে তারপর সেখানকারই একটা মিষ্টির দোকানে ঢুকে পড়েছিলাম আমরা সবাই মিলে। আর এই মিষ্টির দোকানটা কিন্তু এখানকার খুবই জনপ্রিয় একটা মিষ্টির দোকান। তো এখান থেকে বেশ কিছুটা স্পঞ্জের রসগোল্লা বৌদি কিনে নিল সবার বাড়ির জন্য। আর তারপর আমরা সবাই মিলে টেস্ট করেছিলাম পাও রসগোল্লা, যেটা নতুন, একেবারে নতুনত্ব আর খুবই টেস্টি ছিল। তারপর সেখান থেকে এখানে মানে সোজা দক্ষিণেশ্বর মন্দিরে চলে এসেছি। আর এখানে এসে এইটুকু তো উপলব্ধি করছি যে খুব ভুল করে ফেলেছি এই দুপুরবেলা এসে। যেমন মাথার উপর কড়া রোদ্দুর, তেমনি পায়ের তলার মেঝে পুরো তেতে আছে, পা কিছুতেই ফেলা যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ মোটা একটা পাইপের দ্বারা জল দিয়ে ভেজাচ্ছে কিন্তু এই অংশটুকু। এরপর তো খেলা শুরু। এখানে তো চটি রেখে এবার অনেকটা পথ হেঁটে গিয়ে তারপর ভবতারিণী মায়ের দর্শন। তো তোমরা যারা দক্ষিণেশ্বর এসছো তারা তো জানোই যে এখান থেকে কতটা পথ হেঁটে যাওয়া। কিন্তু ওইদিকে না কোনো রকম কার্পেট পেতে দিয়েছে আর নাই কোনো রকম ওই দিকটা জল দিয়ে ভেজাচ্ছে। আর পুরো পাথরের তৈরি রাস্তা, খুব কষ্ট করে গিয়ে মায়ের দর্শন করেছি, কিন্তু খুব ভালোভাবে দর্শন পেয়েছি। আর অদ্রিজার পায়েও ফোসকা নিয়ে নিয়েছে, কচি কচি পা, আর হচ্ছে দাদার পায়েও ফোসকা নিয়েছে। শুধু আমাদের দুজনের পায়ে নেয়নি, কারণ আমরা ওই যে লাফ মেরে মেরে গিয়েছি কিতকিত খেলার মতো করে, তাই জন্য। তো যাই হোক, তোমরা যারা ভাবছো দুপুরবেলা আসবে দক্ষিণেশ্বর মন্দিরে, খবরদার এসো না, চেষ্টা করো সন্ধ্যের পর আসবার। আর ছোট বাচ্চা নিয়ে তো দুপুরে মোটেই এসো না। তারপর পেটের জ্বালায় খিদের জ্বালায় ঢুইকা পড়ছি আমরা চাউম্যান রেস্টুরেন্টে, যেখানকার নাম দিয়েছিলাম আমি চীনা মিনা ইনা নিকা। কেন বলো তো? এখানে সব কিছুই চাইনিজ খাবার দাবার। এখানে ভাত, ডাল, তরকারি, মাছের ঝোল, ডিমের ঝোল, মাংসের ঝোল এসব পাওয়া যায় না, যায় না এখানে এইসব পাওয়া যায় না, বুঝেছো? তো এখান থেকে আমরা কি খাবার অর্ডার দেওয়া যায়, বৌদি তো চিন্তা করে করে পাতা উল্টে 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 খুঁজে খুঁজে বের করেছিল। কি বলো তো? ওই যে আমাদের বাঙালির প্রিয়, সেটা হচ্ছে fried rice, egg fried rice আর মিক্সড ফ্রাইড রাইস, সঙ্গে পনিরের একটা আইটেম। আর অদ্রিজা স্পেশালি তার জন্য অর্ডার দিয়েছিল, কি বলতো এটা? Chicken Raman. তো এইটাও কিন্তু একেবারে চাইনিজ খাবার। তো ও কিন্তু মনের আনন্দে অর্ডার দিয়েছিল। আর আমাদের জন্য এই যে খাবার দাবার। তো আমি খাবো কি, আমি তো ওর খাওয়াটাই দেখছিলাম। বাবা, সেই দিনকের মেয়ে কি সুন্দর চপস্টিক ধরেছে দেখো। জীবনে কোনোদিন কিন্তু পকড়েনি ও হাতে, কিন্তু আজকে এমন স্টাইলে ধরে খাচ্ছিল, মনে হচ্ছিল ও যেন বাড়িতে ওই চপস্টিক দিয়েই খাওয়া দাওয়া করে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফিরতি পথে আমরা নেমেছিলাম জাগুলি।
তো সেখান থেকে কিন্তু আমরা এই যে চা পান করে নিলাম, সঙ্গে বিস্কুট, আর ওখানকারই মানে জানলা দিয়ে প্রকৃতিটা একটুখানি ক্যাপচার করলাম। আর এখানে শালিক পাখি কিন্তু খুব সুন্দর বাসা বেঁধেছিল। আর এইটার নাম ছিল হচ্ছে বাঙালিয়ানা।